আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দারুণ একটি নাস্তার আইটেম নিয়ে এসেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। দেখেন অনেক অ্যারেঞ্জ করেছি। তো যাই হোক, চলুন চুলায় চলে যাচ্ছি। প্যানে আগের থেকে একটু তেল ছিল, আর একটু তেল দিয়ে দিচ্ছি। যে রেসিপিটি এটি বাটার দিয়ে করে, তো আমার বাটার ছিল না, তেল দিয়ে করছি। দিয়ে দিলাম এখানে রসুন কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। এই রসুনটাকে একটু ভেজে নিতে হবে, বাদামি কালার করছি না, কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো একটু ভেজে নিচ্ছি, 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিলাম। তো হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচি দেখেন পরিমাণে কতটুকু নিয়েছি, 1 টেবিল চামচ হবে। তো এখানে সবজির আন্দাজ করেই আপনাকে আদা রসুন দিতে হবে। তো আমার এখানে সবজি যে পরিমাণ নিয়েছি, তো সেই আন্দাজ করেই আমি আদা কুচি রসুন কুচি দিচ্ছি। তো আপনি যেভাবে নেবেন, যেই পরিমাণটা নেবেন সেই পরিমাণ বুঝেই আপনি আদা কুচি রসুন কুচি দিবেন। তো আদা কুচি রসুন কুচি কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আছে 2 টেবিল চামচ, দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, 1 কাপ গাজর কুচি দিয়ে দিলাম। তো যে সবজিটা একটু শক্ত সেই সবজিগুলো আগে দিবেন। তো গাজর আর আলু একটু শক্ত, এগুলো সেদ্ধ হতে সময় লাগবে, এই জন্য আলু আর গাজর এই দুটো দিয়ে একটু নেড়েচেড়ে একটু সেদ্ধ করে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ, হাফ চা চামচ আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। আপনি কালো গোলমরিচের গুঁড়া দিতে পারেন। এখানে আছে জিরা, ধনে আর দুটো শুকনো মরিচ একসাথে টেলে ভেজে তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে 1.5 চা চামচ দিয়ে দিলাম। আর 1/4 স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়া একদমই যায় না, তারপরও দিয়ে দিলাম একটু কালারের জন্য। তো এটি একটি বিদেশি রেসিপি, তো আমি আমার মতো বাঙালি স্টাইলে করছি। তো একটু নেড়েচেড়ে একটু সেদ্ধ করে আলু আর গাজর যখন সেদ্ধ হয়ে যাবে, পুরোপুরি সেদ্ধ হবে না, 80% যখন সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখেন অনেক বড় বড়, তো এখানে চিংড়ি মাছগুলো টুকরো করে দিতে হয়। তো আমি আস্ত দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো যদি আপনি ছোট ছোট করে দেন তাহলে সেটা ভালো হয়। তো আমি আস্ত দিয়ে দিলাম, আমি আমার মতো করছি। ওই যে একটা কথা বললাম যে আমি বাঙালি স্টাইলে করছি, তো আর আমার নিজস্ব ওয়েতে করছি। আর একটা সাইডে রেখে একটু তেল দিয়ে দিয়ে দিলাম এখানে 3টা ডিম। এভাবে দিয়ে তারপরে ভেঙে দিব। ডিমটা যখন কিছুটা হয়ে আসবে তখন আবার মিশিয়ে দিব।
একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের উপরে। লবণটা দিয়ে এভাবে একটু স্ক্রাম্বল করে দিচ্ছি। হয়ে গেছে। এখন ডিমের সাথে সবগুলো একসাথে মিক্স করে নেব। অনেকটা কাছাকাছি এরকম একটি রেসিপি আমি দিয়েছি অনেক দিন আগে, তো সেটা একটু অন্যরকমভাবে দিয়েছি, আজকে আবার অন্যরকমভাবে দিচ্ছি। তো দেখেন চিংড়ি মাছগুলো যখন একটু হয়ে আসবে, খুব বেশিক্ষণ কুক করা যাবে না চিংড়ি মাছ। চিংড়ি মাছ 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি। তো নাড়াচাড়া করে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এটা একটু ঝাল হবে, একটু ঝাল হলে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি এভাবে কুচি করে নিয়েছি। তো বাঁধাকপি এটা কাঁচাই খাওয়া যায়, তো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, বাঁধাকপিটা ক্রাঞ্চি থাকবে, কচকচে থাকবে, তো সেদ্ধ করা যাবে না। তো বাঁধাকপি কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। এখন দিয়ে দিলাম একটু লবণ, প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। আর টমেটো, এখানে একটা টমেটো মাঝের বিচিটা ফেলে তারপর দিয়ে দিচ্ছি। আর যে চিকেনটা দেখতে পাচ্ছেন, এই চিকেনটা আলবাইক কিনেছিলাম আমরা খাওয়ার জন্য, সেখান থেকে বুকের পিস দিয়ে দিলাম। আর এটি বিন ফুল, যারা আরব কান্ট্রিতে আছেন ওনারা ভালো চিনবেন যে ফুল, আমরা যে ফুল খাই, যে ক্যানের মধ্যে যে বিচি থাকে, বিন থাকে, সেই ক্যানের পানিটা ফেলে দিয়ে নিয়েছি। এটি আপনি কাঁচাটা কিনে সেদ্ধ করে দিতে পারেন। আমি ক্যানেরটা বয়েল করাটা নিয়েছি। এখানে আপনি ক্যাপসিকাম দিতে পারেন, সেটি দিলে আরও অনেক ভালো হবে, সুন্দর একটি স্মেল পাওয়া যাবে। তো ক্যাপসিকাম ছিল না বলে দিতে পারিনি। তো ক্যাপসিকাম খুব ভালো যায়, ফুলকপি, ক্যাপসিকাম এগুলো খুব ভালো যায়। তো যাক, আমার কাছে যা যা আছে তাই দিলাম। সব কিছু দিয়েছি। এখন বেশিক্ষণ রান্না করা যাবে না। 30 সেকেন্ডের মতো চুলার হিট হাই করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করব। আর এখানে আপনি ক্যাপসিকাম অ্যাড করবেন, ক্যাপসিকাম ছিল না বলে দিতে পারি নাই। ক্যাপসিকাম অ্যাড করলে খুবই ভালো হয়, দারুণ একটি ফ্লেভার চলে আসে। দিয়ে দিচ্ছি ব্যাসিল। তো ব্যাসিল এখানে 1/4 টিস্পুন দিচ্ছি, কারণ ব্যাসিল অনেক স্ট্রং একটি ফ্লেভার। আর দিয়ে দিলাম এখানে বিট লবণ, আবার দিয়ে দিলাম স্বাদ বুঝে হাফ চা চামচ দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কালো কালো, এটা হচ্ছে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা ডিপ ফ্রিজে রেখে দেই সব সময়, যে যখন আমার নর্মাল ফ্রিজে না থাকে, ফ্রেশটা না থাকে, তখন ডিপ ফ্রিজটা ইউজ করি। যেহেতু নর্মাল ফ্রিজে ছিল না, এই জন্য ডিপ ফ্রিজ থেকে বের করতে হয়েছে, এটা আইজ হয়ে গেছে, এই জন্য এরকম লাগছে। তো পেঁয়াজ পাতাটা দিয়ে তো এখন দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি। কাসুরি মেথি এটিও দিতে হবে, যে হার্বস যেগুলো দিলাম সবগুলোই আপনাকে দিতে হবে, তাহলে বাহারি বাজির আসল টেস্টটা পাবেন। এখানে সব কিছু দিয়ে এখন চুলার হিট হাই করে দিবেন। চুলার হিট হাই করে দিয়ে কয়েক সেকেন্ডের নাড়াচাড়া করবেন, 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করবেন, 1 মিনিটেরও না। 1 মিনিট যদি নাড়াচাড়া করেন তাহলে সব কিছু সেদ্ধ হয়ে যাবে, পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। পুরোপুরি সেদ্ধ করা যাবে না, একটু যেন ক্রাঞ্চি থাকে, শুধু আলুটা সেদ্ধ হবে। আর আলুটাও একদম ওইরকম না গলে যাবে এরকম হবে না, তো সেদ্ধ হবে এরকম হবে। তো এখন আমি স্বাদ বুঝে লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। এখানে হানি দিলে খুবই ভালো। তো 1 টেবিল চামচ হানি দিয়ে দিবেন, চুলাটা বন্ধ করে দিয়ে, আর লেবুর রস দিয়ে দিবেন। তো এই দুটো আমার ছিল না বলে চিনিটা একটু পাউডার করে নিয়েছি। পাউডার করে 1 চা চামচ দিয়ে দিলাম, দিয়ে চুলাটা এখন বন্ধ করে দিলাম। তো আশা করব আমার আজকের এই বাহারি ভাজি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে এই পেজটি ফলো করে রাখবেন পরবর্তী রেসিপি দেখার জন্য। আর একটি লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।